প্রিয় দর্শক, এই পরবর্তী ঢাকা ফেরত যাত্রীদের চাপ, ঢাকা ফেরত যাত্রীদের প্রচুর চাপ নকশীকাঁথা এক্সপ্রেস ট্রেনে। দেখেন উঠতেই পারছেন না। যাত্রীদের এত চাপ যে তারা গাড়ির ভিতরে উঠতেই পারছে না, অথচ টিকিট আছে তাদের, কিন্তু উঠতে পারছে না। ভিতরে একটু জায়গার আশায় শত শত যাত্রী প্ল্যাটফর্মে অবস্থান করছে। ভিতরে একটু ঢুকতে পারলেই তাদের মনে শান্তি। নকশীকাঁথা এক্সপ্রেস রাজবাড়ী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। যারা টিকিটধারী যাত্রী আছে তারাও পর্যন্ত ট্রেনের ভিতরে এত ভিড়, উঠতেই পারছে না। দেখেন কি অবস্থা, যাত্রীদের এত চাপ যে এই দেখেন মারামারি লেগে গেছে। ট্রেনে ওঠা নিয়ে এমন প্রায়ই এই ঘটনা হয়ে থাকে। এই জানলাটা উঠতে যান, জানলাতে উঠতে যান।
আরে ভাই আপনি কি বোকা নাকি মিয়া, বোকা নাকি? জিগান তো।
এই ঝামেলা করেন না, বাদ দেন তো, যান ভিতরে আস্তে আস্তে চলে যান, আস্তে আস্তে চলে যান। আপনার কোথায় যাবেন? ফরিদপুর। তা ওই গাড়িতে যান, আরামে চলে যাবেন। ওই পাশে, ওই পাশে, হ্যাঁ ফরিদপুরের গাড়ি আছে, ওই পাশে তারা আছে, দেখেন গিয়া ফরিদপুরের গাড়ি ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভিড়ে যাওয়ার দরকার নাই, ওই পাশে চলে যান। ওই পাশে, ওই পাশে, একদম ওই পাশে, ওই পাশে প্ল্যাটফর্মে। ওই না, ফরিদপুরের ওই পাশে, ওই পাশে, এটা ঢাকার। এ ভাই বাদ দেন, বাদ দেন, বাদ দেন, যাওয়ার সময় এরকম হবেই, হবেই।
বাপ লাগে, আমার তো বাপ লাগে, তাই আমুয়ার ছেলে, আমুয়ার ছেলে,
হ্যাঁ ভাই বাদ দেন, বাদ দেন, আস্তে আস্তে চলে যান, চলে যান, চলে যান, বাদ দেন, বাদ দেন।
আরে বাসি তো বললো।
দাও বাসে হাতে দাও, আমার কাছে দাও, বাসে ব্যাগে দিয়ে দেই। দাও দাও দাও, বাসে ব্যাগে দিয়ে দেই।
এই ব্যাগে জানলার কাছে জানলা দিয়ে উঠে দিন। কর্মস্থলে ফেরা যাত্রীদের অনেক ভিড়। নকশীকাঁথা এক্সপ্রেস ট্রেন প্রতিদিনই এমন ঘটনার শিকার হয়ে থাকে।